আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই আনা থেকে শুরু করে সুন্দর সুন্দর দুল দেখাবো এখন আপনাদেরকে। এখন অনলাইনেও কিন্তু অর্ডার করা যাবে, খুবই সুন্দর সুন্দর দুল দেখাবো। তো ভাইয়া দেখান।
আসসালামু আলাইকুম। নতুন অনেক কালেকশন আসছে, দেখেন দুই আনা দুল প্যাচ সিস্টেম। অনেকে হয়তো বলে যে প্যাচের মধ্যে নিতে চায়, এই যে দেখেন ছোট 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 টপসের মধ্যে একটু ঝুল আছে, এটা দুই আনা আছে, বাইশ carat nine one six hallmark করা আছে।
বাইশ ক্যারেট দুই আনা। আচ্ছা,
জি,
তারপরে দেখাবো
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ঝুলটা একটু বড়োর মধ্যে, হ্যাঁ এটাও দুই আনা এক রত্তি আছে।
একটু ঝুলের মধ্যে, এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে দুই আনা এক রতি, এটাও কিন্তু প্যাচ সিস্টেমে থাকবে সবগুলা।
জি, প্যাচ সিস্টেম।
বাইশ ক্যারেট দুই আনা।
জি, এই যে এটা হচ্ছে আড়াই আনা আছে, এটাও প্যাচ সিস্টেম, প্রত্যেকটা কাজ আলাদা আলাদা।
এটা হচ্ছে আড়াই আনা। আচ্ছা, তারপরে দেখাচ্ছি এটা, এটাও কিন্তু খুবই সুন্দর, মাঝে হচ্ছে বল থাকবে, দুই আনা আড়াই আনা।
জি, এটাও আড়াই আনা আছে, আড়াই আনা। আরেকটা ডিজাইন দেখেন,
তারপরে এটা আরেকটা দুল, এটা এটা হচ্ছে সাড়ে তিন আনা, বাইশ ক্যারেট সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা আছে, বাইশ ক্যারেট হলমার্ক করা। আরেকটা ডিজাইন একটু মিনা করা আছে প্যাচ সিস্টেমের মধ্যে,
এটা হচ্ছে মিনা করা থাকবে প্যাচ সিস্টেমের, এটা ময়ূর ডিজাইন করা, পাঁচ আনা।
পাঁচ আনা আছে এটা। একটা ডিজাইন এই যে পাতার মধ্যে দেখেন, প্যাচের মধ্যে
তারপরে পাতা স্টাইলের, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে মাত্র আড়াই আনা।
আড়াই আনা আছে, আড়াই আনা। আরেকটা যে ছোট টপসের মধ্যে যে একটু ঝুল, সাড়ে তিন আনা আছে, সাড়ে তিন আনা।
তারপর নেক্সট দেখাচ্ছি ছোট টপসের সাথে একটু ঝুল, এটা হচ্ছে সাড়ে তিন আনা।
আরেকটা ডিজাইন দেখেন প্যাচের মধ্যে,
এটা হচ্ছে প্যাচের মধ্যে, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে আড়াই আনা।
এটা আড়াই আনা। আড়াই। এবার একটু দেখাবো বড়োর মধ্যে একটু ভারী ওজন,
যে একটু ঝুলের মধ্যে খুবই সুন্দর একটা দুল, এটা দেখাচ্ছি, এটা হচ্ছে ছয় আনা,
ছয় আনা আছে। এই ডিজাইনের মধ্যে আপনার চেনও পাবেন, বল বল চেনও আছে।
চেন পাবেন। আচ্ছা,
আরেকটা ডিজাইন এই যে ঝুমকা,
এটা দেখুন, এটা আরও সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। এটা কত?
সাড়ে সাত আনা, সাতাশ রেডিয়াম করা আছে।
এটা হচ্ছে সাড়ে সাত আনা।
আরেকটা ডিজাইন আছে,
এই দেখুন, এটা খুব সুন্দর, এটা এটা হচ্ছে সাড়ে সাত আনা।
এটাও সাড়ে সাত আনা আছে, সাড়ে সাত আনা আছে। আরেকটা যে ডিজাইন দেখেন একটু লম্বার মধ্যে,
তারপরে এটা একটা সুন্দর দুল দেখাচ্ছি, এটা সাড়ে চার আনা।
সাড়ে চার আনা আছে,
তারপরে বাইশ বাইশ ক্যারেটের মধ্যে ট্রেডিশনাল যে দুলগুলো থাকে, এটাও খুব সুন্দর, এটা এটা হচ্ছে আট আনা।
বাইশের মধ্যে একটা আট আনা আছে, আট আনা। আর একটু বলের মধ্যে হালকা ওজন,
তারপরে একটু বড়োর মধ্যে একটা নিউ স্টাইলের, এটা চার আনা মাত্র, কম ওজনের মধ্যে খুব সুন্দর সুন্দর দুল।
চার আনা আছে। আরেকটা ডিজাইন দেখেন, এটাও আট আনা আছে, আট আনা।
এটা এটা হচ্ছে আট আনা। তো এরকম অনেক দুল পেয়ে যাচ্ছেন আপনারা শোরুমে, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারবো আমরা এখন। তো নিউ সোনার তরী জুয়েলার্সে চলে আসবেন, level five block C, shop number হচ্ছে থার্টি টু। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।